এই তো ব্যাংক কিনে ফেলছি।
ভাইয়া, এই ব্যাংকে টাকা জমিয়ে আমি কিনবো আইফোন।
আর আমি এই ব্যাংকে টাকা জমিয়ে একটা বাইক কিনবো।
চলো ভাইয়া, তাহলে টাকা রাখা শুরু করি। প্রথমে 500 টাকা।
আমার 5 টাকা। হাই হাই, আমাকে তো ফকির মনে হচ্ছে।
এই তো, এইভাবে টাকা জমিয়ে আমি আইফোন কিনেই ছাড়বো।
আমিও এইভাবে টাকা জমিয়ে বাইক কিনেই ফেলবো।
এখন এই 100 টাকা ব্যাংকে জমা করে রাখি। জমা করে রেখেছি।
20 টাকা। এখন এইটা আমার ব্যাংকে জমা রাখি। এই টাকাগুলো দিয়ে যদি একটা বাইক না কিনতে পারি তাহলে নিজের নাম উল্টায় রাখবো। কয়েকদিন পর
এখন এই 500 টাকাও ব্যাংকে জমা রাখি।
কি ব্যাপার, কই গেল? আরে পকেটে একটা টাকাও নাই। কি করা যায়, কি করা যায়? আইডিয়া, এই মাটির ব্যাংকের জমানো টাকাগুলো বের করি। আমার হাত খরচ এসে পড়েছে।
এই জমানো টাকা দিয়ে আমি আইফোন কিনবোই কিনবো।
কাছে একটা টাকাও নেই, ব্যাংক থেকে টাকা বের করি। আরে সব টাকা শেষ হয়ে গেল। আমার ব্যাংকে তো টাকা শেষ, কিন্তু বিপ্লবের ব্যাংকে তো টাকা আছে। আইডিয়া, এটা বিপ্লবের ছিল আর এটা আমার। বিপ্লব তো ওর ব্যাংকে প্রতিদিনই কিছু না কিছু টাকা রাখতো। ওর এই ব্যাংকটা নিয়ে নিতে পারলে লাখপতি হয়ে যাব। এখন এটা এক্সচেঞ্জ করে দেই, ওর ব্যাংক আমার আর আমারটা ওর। এখন এই বিপ্লবের টাকা ভর্তি ব্যাংকটা নিয়ে আমি ভাগি।
এখন আমার এই ব্যাংকটাকে ভাঙবো। আল্লাহ গো, আমার জমানো টাকা কই গেল? মাত্র 5 টাকা। আমি কত টাকা রাখলাম? নিশ্চয়ই এটা ভাইয়ার কাজ। ভাইয়া,
কি রে, কি হয়েছে?
আমার ব্যাংকের টাকা কই?
আমি জানি না তোর টাকা কই।
ভাইয়া সত্যি করে বলো।
তোর 1.5 লক্ষ টাকা আমি নেইনি, হয়তো তুই ব্যাংকে টাকাই জমা রাখোস নাই।
ওয়েট ওয়েট ওয়েট, আমার ব্যাংকে 1.5 লক্ষ টাকা রাখছি, তাহলে তুমি কেমনে জানলা?
আল্লাহ গো, উস্তাদি করতে গিয়ে ধরা খেয়ে গেলাম। না মানে
দাও এক্ষুনি আমার টাকা দাও। দাঁড়াও, তোমাকে আমি দেখে নিচ্ছি।
কি ব্যাপার, আমার ল্যাপটপটা কোথায় গেল? হাই হাই, ল্যাপটপে আমার কত প্রয়োজনীয় জিনিস আছে, হারিয়ে গেলে সর্বনাশ। আরে এখানেও তো দেখছি নাই, কোথায় যে রাখলাম। বিপ্লব, আমার ল্যাপটপটা খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস?
দেখেছি মানে তোমার ল্যাপটপটাই তো আমি মেরে দিয়েছি। ভাইয়া, আমার কাছে একটা ল্যাপটপ আছে, 1.5 লক্ষ টাকাতে বিক্রি করবো।
এ ল্যাপটপের দামই মাত্র 50,000 টাকা। ওয়েট ওয়েট ওয়েট, তুই কি আমার ল্যাপটপ নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি। আগে আমার ব্যাংকে জমানো 1.5 লক্ষ টাকা দাও, তারপর তোমার ল্যাপটপ দিব।
হাই হাই, একদম মাইনকে চিপাই ফাইসা গেছি। আচ্ছা আচ্ছা দিচ্ছি, এই নে তোর টাকা।
এই নাও তোমার ল্যাপটপ।
দেখ, ঠিক মতো ব্যাংকের টাকাটা হাতিয়ে নিতে পারলাম না। পাজির বাচ্চা, আমার সাথে এরকম করলি না, তোকে তো আমি মজা দেখাবই।
ভাইয়া যতই চালাকি করো না কেন আমার থেকে চালাক হতে পারবে না।
আজকে আমার ছোট ভাইটাকে কোনো না কোনো ভাবে ফাঁসাবই। বিপ্লব, দেখ কত সুন্দর একটা গান।
ভাইয়া দেখি দেখি।
এই তো ছোট ভাইটা আমার ফাঁদে পা দিয়েছে, দেখ দেখ। বিপ্লব তুই দেখ, আমি একটু আসতেছি। হ্যাঁ
ঠিক আছে।
ঘূর্ণিঝড় রিমালে মশা মরছে, ভালোই হয়েছে।
বাবা বাবা, তোমার ছোট ছেলে পড়া বাদ দিয়ে ডান্স দেখতেছে।
কি হয়েছে কি হয়েছে? কি বললি? ছোট পোলা মোবাইলে ডান্স দেখতেছে? চল তো দেখি।
আরে ছোট ভাই দেখি পড়তেছে।
বাহ, আমার ছোট ছেলে পড়তেছে।
ও বাবা, আমি টিউটোরিয়াল দেখতে দেখতে লিখতেছি, আমি পড়ি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা, তুমি পড়ো পড়ো।
পাজির বাচ্চা,
কেমন দিলাম ভাইয়া? হুম।
তোকে তো দেখে নিব।
কিরে, তুই না বললি আমার ছোট পোলা ডান্স দেখতেছে? খালি মিথ্যা বলিস না, খালি মিথ্যা বলিস।
শিখ, আমার ছোট পোলার কাছ থেকে কিছু শিখ। সরি বাবা, সরি, আমার ভুল হয়ে গেছে বাবা, সরি। ছোট, তোকে তো আমি দেখেই নিব।